বিদেশে স্কলারশিপ পাওয়ার গাইডেন্স প্রোগ্রামে চলে আসুন শনিবার সকাল দশটায়। এইচএসসি ক্যান্ডিডেটস এবং এ লেভেল স্টুডেন্টরা আপনারা চলে আসতে পারেন সকাল দশটায় ধানমন্ডি সাতাইশ নম্বর রোডের ডাব্লিউবিএ অডিটোরিয়ামে। বিদেশে স্কলারশিপ পাওয়ার জন্য আপনাদের যেসব ব্যাংক স্টেটমেন্ট লাগতে পারে, যেসব স্কলারশিপ লাগতে পারে, সেগুলোর জন্য কি কি ডকুমেন্টস লাগে সেগুলো আমরা শিখাবো। যারা এ লেভেল ক্যান্ডিডেট আছেন, আপনারা প্রেডিক্টেড গ্রেডস নিয়ে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আমরা দেখাবো। এ লেভেলস এবং এইচএসসি পরীক্ষার পাশাপাশি এসএটি এক্সাম কিংবা আইএলটিএস এক্সামের প্রিপারেশন কিভাবে নিতে হবে সেটা আমরা দেখাবো। স্পট রেজিস্ট্রেশন ওপেন আছে। এই স্পট রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা সকাল দশটায় এসে আপনারা কিন্তু রেজিস্টার করে ফেলতে পারবেন ধানমন্ডি সাতাইশ নম্বর রোডে। এবং আপনারা যদি স্পট রেজিস্ট্রেশন করতে চান, জাস্ট বিকাশে টাকা পাঠায় you want to just join the event, get all the access, আমরা আপনাকে দিয়ে দিব। আমাদের যে বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার বইটা, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। সেই বইটা ইউটিলাইজ করে কিন্তু আপনি আপনার প্রিপারেশনটা আরো সুন্দর করতে পারবেন। আমাদের যতগুলো ট্রেনিং রিসোর্সেস আছে, যারা অনলাইনে জয়েন করছে তাদেরকেও আমরা পাঠিয়ে দিব, যারা অফলাইনে আসতেছে তাদেরকে আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। তাই দেরি না করে চলে আসতে পারেন। এটা আমাদের এই মাসের।